বন্ধুরা, সামিমুইজ ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের সামনে একটা মজাদার মিষ্টি খাবার নিয়ে রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়া তৈরি করার জন্যে কী কী নিয়েছি তোমাদের আমি বলে দেবো। আগে থেকে গেট করা গাজর 250 গ্রাম নিয়ে নিয়েছি। আর এখানে এক বাটি দুধ, এক বাটি চিনি, আর এখানে আছে ঘি। প্রথমে আমি গ্যাসটা জেলে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এক চামচি ঘি। এক চামচি দিয়েছি, আরও এক চামচি আমি দিয়ে দেবো। এখানে মোট আমি 2 চামচি ঘি দিয়েছি। ঘিটা খুব ভালো করে গলে গেলে এবার আমি দিয়ে দেবো আগে থেকে গ্রেট করা গাজর। গাজরটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। ঘি আর গাজর দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে। দেখো গাজরের জলটা অনেকটা শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি এবার দেবো চিনি দিয়ে দেবো। এর মধ্যে এবার পরিমাণ মতো চিনি দেবো। আমি এখানে এক বাটি চিনি দিয়েছি আর দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। তোমরা চিনিটা নিজেদের পছন্দ মতো তোমরা দিতে পারো। গাজরে একটু বেশি মিষ্টি না হলে ভালোও লাগবে না খেতে। আমি চিনিটা খুব ভালো করে গাজরের সাথে আমি মিশিয়ে দেবো। আর এরপর আমি এখানে এক বাটি যে দুধটা রেখেছি আমি এই দুধটা এর মধ্যে দিয়ে দেবো। আমি দুধটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দুধ আর চিনি আমি খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নেব আর অনেকটা আমি শুকিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে আমি শুকিয়ে নেব। দুধটা আমার অনেকটা শুকিয়ে গেছে, এখনও আরেকটু শুকনো হবে। আর এর মধ্যে এবার আমি এখনও 2 চামচি মতো আমি ঘি দেবো। ঘিয়ের পরিমাণটা বেশি দিলে গন্ধটাও ভালো আসে, আবার উপরন্ত খেতেও ভালো হয়। ঘিটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এখনও আরেকটু শুকনো শুকনো অবস্থায় হবে। বন্ধুরা দেখো আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তার জন্যে আমি চুলায় চলে এসেছি। আর এখানে আমার দুধটা শুকিয়ে অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এই মধ্যে এবার আমি কিছুটা কিচমিচ আমি দিয়ে দেবো, দিয়ে আর একটু নেড়ে নেবো। নেড়ে নিয়ে আমি মিশিয়ে নিয়ে আমি এটা এবার ঢেলে নেবো। আমার গাজরের হালুয়া হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। গাজরের হালুয়াটা আমি ঢেলে নিয়েছি। নিয়ে এইখানে আমি এর মধ্যে এবার আমি আরও কিছুটা কিচমিচ আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে কেমন হয়েছে গাজরের হালুয়া। কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে।